بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে কি কখনো মনে হয়েছে সবাই ভুলে গেছে, দুনিয়া অন্ধকার, তবু এক অজানা শান্তি ভেতরে বলছে সব শেষ হয়ে যায়নি? এর কারণ হলো আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনো একা ছাড়েন না। মানুষ মুখ ফিরালে আল্লাহ কাছে আসেন। তিনি তোমার প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত। তিনি জানেন তোমার কান্না, শুনেছেন নীরবে করা দোয়া। আল্লাহর রহমত অনেক সময় অদৃশ্য থাকে। আমরা ভাবি কিছুই ঘটছে না, কিন্তু আসমানে তোমার জন্য পরিকল্পনা চলছে, বিপদ সরাতে, দোয়া পূরণ করতে, শান্তি দিতে। এটাই সে অদৃশ্য সাহায্য যা আল্লাহ শুধু প্রিয় বান্দাদের দেন। এই সাহায্য চোখে দেখা যায় না, কিন্তু অন্তরে অনুভব করা যায়। একটা দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া, ঠিক সময়ে কানে আসা একটি কথা, সবই আল্লাহর নিদর্শন। আজ আমরা জানব আল্লাহর অদৃশ্য সাহায্যের ৭টি নিদর্শন, যা প্রমাণ করে তুমি আল্লাহর বিশেষ প্রিয় বান্দা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আল্লাহর সাহায্য ইতিমধ্যেই আপনার জীবনে কাজ করছে। নাম্বার ১, অপ্রত্যাশিত শান্তি মনে নেমে আসা। জীবনের সবচেয়ে কঠিন সময়ে সব দরজা বন্ধ থাকার পরেও অন্তরের গভীর এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন। আপনি কাঁদছেন, কিন্তু মন বলছে সব ঠিক হয়ে যাবে, কারণ আল্লাহ আছেন। এই অনুভূতি মানুষের দোয়া নয়, এটা আল্লাহর সাকিনা, দিব্য প্রশান্তি, যা তিনি শুধু প্রিয় বান্দাদের অন্তরে নাজিল করেন। কোরআনে আল্লাহ বলেন, তিনি তাদের উপর নাজিল করেন প্রশান্তি। সূরা আল ফাতাহ আয়াত ৪। এই সাকিনা বিপদের ঝড়ের মাঝেও আপনাকে স্থির রাখে। যখন দুনিয়া আপনার বিপক্ষে, তখনও অন্তর বলে, আমি একা নই, আমার রব আমার সঙ্গে আছেন। এই শান্তি, এই সাকিনা হল আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার। যখন সবকিছু হারিয়েও অন্তর শান্ত থাকে, তখন জানবেন আল্লাহর অদৃশ্য সাহায্য আপনার উপর নেমে এসেছে। আপনি তার প্রিয় বান্দাদের একজন। নাম্বার ২, তুমি হঠাৎ কোনো বিপদ থেকে বেঁচে যাও যা তুমি বুঝতেও পারোনি। হঠাৎ অজানা কারণে কাজে বের হতে দেরি হলো, আপনি বিরক্ত হলেন। পরে শুনলেন ঠিক সেই পথে দুর্ঘটনা ঘটেছে। আপনি থমকে গেলেন। এটা কেবল ভাগ্য ভালো নয়, এটা ছিল আল্লাহর অদৃশ্য হেফাজত। একজন মুমিন জানে প্রত্যেকটা দেরির মধ্যে আল্লাহর পরিকল্পনা লুকিয়ে থাকে। আল্লাহ কোরআনে বলেন, তাদের সামনে ও পেছনে ফেরেশতা থাকে, যারা আল্লাহর আদেশে তাদের রক্ষা করে। সূরা রাদ আয়াত ১১। প্রতিদিন কত বিপদ চারপাশে ঘুরছে, তবু আপনি নিরাপদে ঘরে ফিরছেন। এটা সেই অদৃশ্য পাহারাদারি। আল্লাহ নিজ হাতে আপনাকে আড়াল করে দেন, যাতে আপনি বুঝতে পারেন তিনি আপনার রক্ষক, আপনার অভিভাবক।
তাই যখন কোনো কাজ আপনার মতো না হয় বা বাধা আসে, হতাশ হবেন না। হয়তো আল্লাহ আপনাকে এমন এক বিপদ থেকে রক্ষা করছেন যা আপনি দেখতেও পেতেন না। এই নিদর্শন জানিয়ে দেয় আপনার চারপাশে অদৃশ্য ফেরেশতারা প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। নাম্বার ৩, তুমি কষ্ট থেকেও পাপ থেকে দূরে থাকতে পারো। মানুষ সাধারণত দুর্বলতা, হতাশা বা একাকিত্বে পাপ করে, কিন্তু যদি তুমি গভীর কষ্ট, একাকিত্ব, হতাশার মাঝেও নিজেকে পাপ থেকে দূরে রাখতে পারো, তবে আল্লাহর বিশেষ রহমত কাজ করছে। হয়তো হারাম কাজ করলে সাময়িক স্বস্তি পেতে পারতেন, কেউ বাধা দিত না, কিন্তু অন্তরের ভেতর থেকে একটা কণ্ঠ বলে উঠল, না, আল্লাহ দেখছেন। এই অপরাধবোধ, এই ভয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অদৃশ্য সতর্কবার্তা। আল্লাহ কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বেরিয়ে আসার রাস্তা করে দেন। সূরা আত-তালাক আয়াত ২। এটা আল্লাহর উপস্থিতির অনুভূতি। আপনি নীরবে বলেন, ইয়া আল্লাহ, আমি তোমার পছন্দের জীবন চাই। আল্লাহ তখন আসমানে ফেরেশতাদের সাক্ষী করেন। এই আত্মনিয়ন্ত্রণ হলো আল্লাহর তাওফিক, বিশেষ সামর্থ্য। যদি তুমি পাপ থেকে দূরে থাকতে পারো, বুঝে নাও আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। তোমার অন্তরের এই নীরব যুদ্ধ আল্লাহর নিকট অনেক মূল্যবান। এটাই সেই নিদর্শন যা প্রমাণ করে আল্লাহ তোমার অন্তরে পাহারা বসিয়েছেন। নাম্বার ৪, হঠাৎ এমন কাউকে পাঠানো যে তোমার মন ভেঙে যাওয়ার মুহূর্তে শক্তি দেয়। যখন মনে হয় সব শেষ, মন ভেঙে গেছে, ঠিক তখনই অপ্রত্যাশিতভাবে কেউ জীবনে আসে। হয়তো বন্ধু, হয়তো অচেনা মানুষ, হয়তো একটি ভিডিও যার প্রতিটি কথা আপনার জন্য বলা। এই ঘটনাগুলো কাকতালীয় নয়, এগুলোই আল্লাহর অদৃশ্য সাহায্যের নিদর্শন। আল্লাহ জানতেন আপনার মন আজ ভেঙে পড়বে, তাই তিনি আপনার জন্য কাউকে পাঠিয়েছেন, একটি বার্তা, একটি শব্দ যে আপনার হৃদয়ে নতুন শক্তি জাগাবে। আপনি বলেছিলেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না। আর আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, কখনো বন্ধুর ফোন, কখনো নামাজের পর শোনা দোয়া, কখনো এমন ভিডিও। আল্লাহ বলেন, তুমি যদি আল্লাহকে সাহায্য করো, তিনিও তোমাকে সাহায্য করবেন এবং তোমার পথ দীর্ঘ করবেন। সূরা মুহাম্মদ আয়াত ৭। আল্লাহ জানেন কখন আপনার মনোবল ভেঙে যাচ্ছে, তাই যদি দেখো তুমি গভীর হতাশার মাঝে থেকেও কোনো উৎসাহ পেয়ে যাচ্ছ, কোন অচেনা মানুষ সান্ত্বনা দিচ্ছে, তাহলে জেনো এটা আল্লাহর অদৃশ্য সাহায্যের স্পষ্ট প্রমাণ।
তিনি তোমার পাশে মানুষ, কথা, সান্ত্বনা পাঠান, কারণ তুমি তার কাছে বিশেষ। নাম্বার ৫, তোমার দোয়াগুলো একদিন একে একে পূর্ণ হতে শুরু করে। তুমি হয়তো এমন দোয়া করেছ যা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলে, কিন্তু আল্লাহ কখনো কোনো দোয়া অগ্রাহ্য করেন না। তিনি শুধু সময় ঠিক করেন যখন সেই দোয়া তোমার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। তারপর একদিন হঠাৎ তুমি লক্ষ্য করো তোমার জীবনে একে একে পরিবর্তন আসছে, যা তুমি একসময় শুধু দোয়ায় চেয়েছিলে, আজ তা বাস্তবে ঘটছে। হৃদয়ে শুধু একটা কথা আসে, আল্লাহ তুমি তো সব শুনেছিলে। এই মুহূর্তটাই আল্লাহর অদৃশ্য সাহায্যের এক বিশাল নিদর্শন। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। যখন তোমার দোয়া পূর্ণ হতে শুরু করে, তখন বুঝে নাও এটা তোমার ধৈর্যের ফল এবং আল্লাহর ভালোবাসার প্রকাশ। তিনি এখন নিজ হাতে প্রমাণ দিচ্ছেন যে তিনি শুধু শোনেনই না, তোমার দোয়াগুলোকে বাস্তবে রূপ দেন। যখন দেখবে জীবনে সেই অসম্ভব দোয়াগুলো বাস্তব হচ্ছে, তখন বলো, আলহামদুলিল্লাহ, আমার রব আমার সাথে আছেন। নাম্বার ৬, তুমি আল্লাহর নিকটে ফিরে আসছো, তওবার আহ্বান অনুভব করছো। হঠাৎ নামাজে দাঁড়িয়ে চোখে পানি এসেছে, পাপের পর মন ভারী হয়ে গেছে, মনে হয়েছে বদলে যেতে হবে। এই অনুভূতি সাধারণ আবেগ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আহ্বান, তওবার দাওয়াত। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরে এক আলো জ্বালিয়ে দেন, যা তাকে পাপের অন্ধকার শান্ত থাকতে দেয় না। সে আলোই তাকে কান্নার পথে টেনে নেয়, নামাজের দিকে ফেরায়। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ সেই সব বান্দাদের ভালোবাসেন যারা তওবা করে এবং যারা নিজেদের পবিত্র রাখে। সূরা আল বাকারা আয়াত 222। তওবার এই তাগিদ প্রমাণ করে আল্লাহ তোমাকে ছেড়ে দেননি, বরং তিনি তোমাকে টেনে নিচ্ছেন নিজের দিকে। যখন তুমি হৃদয়ের গভীর থেকে বলো, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু তোমাকে ছাড়া আর কোথাও শান্তি পাই না, তখনই বুঝে নাও তুমি সেই প্রিয় বান্দাদের একজন যাদের প্রতি আল্লাহ নিজে ভালোবাসার হাত বাড়িয়ে দেন। নাম্বার ৭, কঠিন ঘটনা তোমাকে আরও নম্র, ইমানদার ও কৃতজ্ঞ বানিয়ে দিচ্ছে। হ্যাঁ ভাই ও বোনেরা, কষ্ট এক প্রকার সাহায্য। যখন তুমি ব্যথার মাঝেও আল্লাহর নাম উচ্চারণ করতে শেখো, যখন অশ্রুর মাঝেও সেজদায় শান্তি খুঁজে পাও, তখনই বুঝবে আল্লাহ তোমাকে গড়ে তুলছেন। আমরা ভাবি কষ্ট মানে শাস্তি, কিন্তু কখনো কখনো আল্লাহর রহমত কঠিন ঘটনার ছদ্মবেশে আসে।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আশ-শুআরা আয়াত ৬। এই আয়াত একটি প্রতিশ্রুতি, যখন কষ্ট আসে আর ভেতরেই লুকিয়ে থাকে কোনো না কোনো স্বস্তি বা শিক্ষা। যদি দেখো তোমার কঠিন সময় তোমাকে আরও ধৈর্যশীল, কৃতজ্ঞ ও আল্লাহমুখী করে তুলছে, তাহলে নিশ্চিত থেকো এটা তোমার বিরুদ্ধে নয়, তোমার পক্ষে ছিল। এটাই প্রমাণ করে যে আল্লাহ তোমাকে ভালোবাসেন বলেই তোমাকে পরিশুদ্ধ করেছেন। তুমি যত নম্র ও কৃতজ্ঞ হচ্ছ, তত বেশি আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠছ। আজ আমরা আল্লাহর অদৃশ্য সাহায্যের নিদর্শন দেখলাম, যা প্রমাণ করে তুমি আল্লাহর বিশেষ প্রিয় বান্দা। অদৃশ্য সাহায্য মানে জীবনের কষ্ট, হতাশার মাঝে দাঁড়িয়ে হঠাৎ অনুভব করা, আমি কখনো একা ছিলাম না, আল্লাহ সবসময় আমার সঙ্গে ছিলেন। আল্লাহর প্রিয় বান্দারা কখনো দুর্বল হন না, কারণ আল্লাহ নিজেই তাদের রক্ষক, শক্তি ও সান্ত্বনা। তুমি যদি এই ভিডিওটি দেখে অন্তরে শান্তি বা প্রেরণা অনুভব করো, তবে বিশ্বাস করো আল্লাহ আজও তোমার সঙ্গে আছেন। যদি এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার করো এবং কমেন্টে লেখো, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই ইনশাআল্লাহ। তুমি সেই পথেই আছো আর আল্লাহর সাহায্য তোমার সঙ্গে রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।